আপনারা সবসময় দেখে থাকেন যে প্রিয়ম দা সবসময় আসে প্লডিটের ই রিক্সা নিয়ে, প্লডিটের কি মডেল, প্লডিটের কি ধরনের নিত্য নতুন মডেল এলো। আজকে আমরা হাজির চিরপি। যদি বাংলায় বলি তাহলে চয় রয় চয় হস্যই র পয় হস্যই, চিরপি। এই ব্র্যান্ডের অর্থ হচ্ছে কুহুতান, মানে ধরুন কিচিরমিচির আওয়াজ, সেটা পাখির হতে পারে বা মানুষের হতে পারে বা ক্রাউডেড একটা প্লেসের হতে পারে। তো এই ব্র্যান্ডের মডেল নিয়ে আমরা হাজির, সম্পূর্ণ নতুন ব্র্যান্ড, যে ব্র্যান্ডে আমরা কমিট করছি যে অত্যাধুনিক কোয়ালিটির প্রোডাক্ট ই রিক্সা বা ই ভেহিকেল রিলেটেড, যেরকম কিনা আপনারা এর আগে আমাদের চ্যানেলে দেখেছেন যে স্কুটি বা I bike এই ধরনের প্রোডাক্ট যে প্লডিটের ক্ষেত্রে আপনারা দেখেছেন। আজকে আমরা চিরপি ব্র্যান্ড নিয়ে হাজির। এই ব্র্যান্ডে আপনারা অত্যাধুনিক কোয়ালিটির কালার, ইলেকট্রিক ভেহিকেলের জগতে একটা রেভলিউশন করতে আমরা হাজির। চলে আসুন দেখে নেওয়া যাক চিরপির প্রথম মানে লটের কিছু প্রোডাক্ট, কি প্রোডাক্ট নিয়ে এরা হাজির। তো আপনারা রিক্সা দেখেছেন, এর আগেও রিক্সা দেখেছেন, কিউএসডি ওইএম নেম, এই যে গাড়িটা দেখছেন এর ওইএম নেম হচ্ছে কিউএসডি। কিউএসডি গাড়ির এই ধরনের রাউন্ড চেসিস আপনারা এর আগেও দেখেছেন বা অন্য ব্র্যান্ডেও দেখেছেন, কিন্তু কি আছে এই চিরপিতে, কেন এই ব্র্যান্ডটা সেম ওইএম হওয়া সত্ত্বেও অত্যাধুনিক, তা আমরা সামনের দিক থেকে এক এক করে দেখিয়ে দিই। আপনারা অনেকেই ই রিক্সা নেওয়ার সময় রেজিস্ট্রেশন করান আরটিও থেকে, কিন্তু সেই রেজিস্ট্রেশন করানোর সময় আপনারা ফেস করেন যে সামনের দিকের এইখানে যে নাম্বার প্লেটটা পড়ে সেটা এখানে ব্র্যান্ড নেম লেখা থাকে, আর নাম্বার প্লেটটা সেই ব্র্যান্ড নেমের ওপরেই চাপিয়ে দিতে হয়। চিরপি কি নিয়ে এসেছে আপনাদের জন্যে? ব্র্যান্ড নেম দুটো দেখুন, দুটো সাইডে প্রিন্ট করা বা এমবোস করা, আর আপনাকে আরটিও যে রেজিস্ট্রেশনটা দেবে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা পড়বে এই জায়গাটাতে। সব থেকে ইউনিক ফিচার্স যেটা কিনা আপনাকে প্রথমেই দেখালাম। এরপরে চলে আসুন একটু পিছনের দিকে। আপনারা যেটা এর আগে দেখেছেন যে ফ্লেক্সি মডেল, বহুবার দেখেছেন, বহু ব্র্যান্ডে দেখেছেন, আজকালকার দিনে ট্রেন্ড হয়ে গেছে যে ফ্লেক্সি। কিন্তু এই ডুয়েল ফ্লেক্সির মধ্যে যখন আমরা এই ফ্লেক্সিটা খুলছি, দেখুন এই পার্টটা এসে পড়ছে ঠিক পেছনের দিকের থার্ড রো কুশন সিটের ওপরে। এতে করে কি হচ্ছে না, এই পোর্শনটার উপরে আপনি যখন হিউজ মেটেরিয়ালের প্রেশার দেবেন তখন সেটা পেছন এবং সামনের কুশনের উপরে শেয়ারিং হচ্ছে, because দেখুন এই পোর্শনটা এই কুশনের উপরে টাচ হচ্ছে। ভালো করে বোঝার চেষ্টা করুন, এগুলো ছোট ছোট ফিচার্স কিন্তু আপনাকে অত্যাধুনিক ব্যবহারের উপযোগী করে তুলবে। এই যে আমরা স্ট্রং হাইড্রোলিক পেছনে ইউজ করেছি, এর জন্য একটা ইউনিক ফাংশন আপনারা এই গাড়ির মধ্যে পাচ্ছেন। এই যে আমি খুললাম, এটা ছেড়ে দিচ্ছি, আপনারা পরখ করে দেখবেন কোনো ব্র্যান্ডে এত স্ট্রেংথ হাইড্রোলিক কিন্তু পেছনে ইউজ করে না। আবার আপনাদের দেখাই, খুললাম, এতখানি ভারী একটা রিম উইথ টায়ার প্লাস এতখানি একটা ফ্রেমকে অটোমেটিক্যালি এটা তুলে দেওয়ার ক্ষমতা রাখে। এছাড়া যেগুলো কমন ফিচার্স, যেমনি রুফ মাউন্টেড ব্রেক লাইট, যেটা আপনারা জানেন, হার্ড স্টেপনি কভার যেটা আপনারা জানেন, পেছনের দিকে রাউন্ড ইন্ডিকেটর ল্যাম্পস যেটা আপনারা এর আগেও আমাদের সমস্ত মডেলে দেখেছেন। এছাড়া চলে আসুন ফল সিলিং, ওপরে হিট প্রুফ করার জন্য ফল সিলিং। এছাড়া প্যাসেঞ্জারের কেবিন লাইট, প্যাসেঞ্জারের অন্ধকারে লাইট পাওয়ার জন্যে কেবিন লাইট। এছাড়া দেখুন এখানে রাউন্ড চেসিস হওয়ার জন্যে সামনের দিকে আমরা হিউজ একটা লেগ স্পেস পাই, যেটা এর আগেও আপনারা দেখেছেন, অ্যাজ ওয়েল অ্যাজ একটা বড় ড্যাশবোর্ড পাচ্ছেন যেখানে কিনা আপনারা প্রচুর মাল ক্যারি করতে পারবেন। ইউনিক প্রোডাক্ট, ইউনিক ফিচার্সের মধ্যে রেয়ার ক্যামেরা যেমনি কমন, এর আগেও আপনারা জানেন, rear camera with cabin light, ঢোল মিউজিক সিস্টেম, এছাড়া ড্রাইভার এবং প্যাসেঞ্জারদের জন্য ফ্যান, এটাও আপনারা এর আগে দেখেছেন। এছাড়া হ্যান্ডেলে চলে আসুন, ড্রাইভার বা যিনি চালক তাদের মোবাইল চার্জের জন্য মোবাইল হোল্ডার উইথ চার্জার। আর একটা ইউনিক ফিচার্স যেটা কিনা দেখতে পাবেন গাড়িটা অন করলে, সেটা হচ্ছে এই হ্যান্ডেল কভারের মধ্যে চিরপি ব্র্যান্ডটা গ্লো করে উঠবে। এটা যারা কিনবেন বা নিয়ারেস্ট ডিলার যারা থাকবেন তাদের কাছে গাড়িটা গেলে তারা উপলব্ধি করতে পারবেন। এটা খুব সুন্দর একটা জিনিস এই গাড়িতে আমরা দিয়েছি। এছাড়া চলে আসুন এই গাড়িতে আমরা কি কি কালার অ্যাভেলেবেল করেছি, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লু উইথ সিলভার, এর আপনি ব্লু উইথ ব্ল্যাক কম্বিনেশন পাবেন। এছাড়া চলে আসুন রেড উইথ সিলভার, যেটা কিনা এরও আপনি ব্ল্যাক কম্বিনেশন পাবেন, রেড এবং ব্ল্যাক। এটা আপনারা দেখছেন রেড এবং সিলভার উইথ, দেখুন এখানে সুন্দর একটা ক্ল্যাডিং ইউজ করা হয়েছে। এই ক্ল্যাডিংটা যেমনি গাড়ির কাদা ওপরে ওঠা থেকে রক্ষা করে, সেরকম গাড়ির গেট আপটাকেও চেঞ্জ করে দেয়। এছাড়া সি গ্রিন উইথ সিলভার, এই সি গ্রিন উইথ সিলভারেতেও আপনারা পেয়ে যাবেন ব্ল্যাকের কম্বিনেশন, দেখতে পাচ্ছেন সি গ্রিন উইথ সিলভার, এতেও আপনারা ব্ল্যাকের কম্বিনেশন পেয়ে যাবেন।
এছাড়া যারা আপনারা ই রিক্সা জগতে বহুদিন থেকে আছেন, যারা কেনেন বা যারা ব্যবহার করেন, যারা ডিলার, তারা জানবেন এই চেসিস, এই round chassis over strength bear করে, কেন কি এটা সিঙ্গেল চেসিস পিছন অবধি চলে যায়, তাই এই স্ট্রেংথ অনেক বেশি। আমার এই চ্যানেলে এবার থেকে আপনারা আরও নতুন নতুন ব্র্যান্ডেরও ভিডিও পাবেন। Not only এতদিন ধরে আপনারা প্লডিট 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 দেখে বোর হয়ে গেছিলেন, এখন আপনারা প্লডিটের সাথে সাথে অন্য ব্র্যান্ডের ভিডিওও এখানে দেখতে পাবেন। যেমনি কিনা আজকে দেখলেন প্লডিটের জায়গায় চিরপি, একটা নতুন ব্র্যান্ড। ইন ফিউচার আমরা আরও নতুন ব্র্যান্ডের ভিডিও নিয়ে হাজির হব আমার এই চ্যানেলে। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে, এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের জন্য যথেষ্ট ইনফরমেশান দিয়ে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এছাড়া আপনাদের যেটা বলে থাকি, যে কোনো ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন, দেখতে পাবেন যে কার এরিয়াতে কোন ডিলার অ্যাভেলেবেল আছে। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে সব কোম্পানির ডিলার হয়তো নাও থাকতে পারে, কিন্তু যে কোম্পানি যেখানে যেরকম ডিলার থাকে তাদের লিস্টটা আপনারা আমাদের ডেসক্রিপশান বক্সে দেখতে পাবেন। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশান বক্স ক্লিক করুন এবং আপনার নিকটবর্তী ডিলারের খোঁজ খবর নিয়ে তাদেরকে ফোন করে প্রোডাক্ট দেখার জন্য চলে যান এবং তাদের সাথে রেট করে দেখুন। আপনার ভালো লেগে থাকলে, যদি মনে হয় এই ভিডিওর সঙ্গে ওই প্রোডাক্ট একই রকম, তাহলে আপনারা কেনার জন্য প্রস্তুত থাকুন। নমস্কার।